আপনি কি GSM কাজ করতে গিয়ে কখনো চিন্তায় পড়েছেন? এই পার্টসটা আসল তো? এই মেশিনটা টিকবে তো? এক জায়গায় সবকিছু পাবো কই? ঠিক এই জায়গাতেই ভরসার নাম Sharat Telecom, GSM ভাই ও টেকনিশিয়ানদের জন্য একটা বিশ্বাসযোগ্য, পরীক্ষিত আর আপডেটেড আউটলেট। এখানে পাবেন update microscope, Hot Gun, Soldering Iron, Power Supply, PCB এবং GSM কাজের জন্য দরকারি ছোট বড় সব ধরনের অরিজিনাল টুলস অ্যান্ড অ্যাক্সেসরিজ। আপনি নতুন হন বা অভিজ্ঞ টেকনিশিয়ান, Sharat Telecom আপনাকে দিবে সঠিক গাইডলাইন, মানসম্মত প্রোডাক্ট আর কাজের প্রতি নতুন আত্মবিশ্বাস। আপনাদের ভালোবাসায় আমরা নতুন বছরে আরও এগিয়ে যেতে চাই। তাই আসুন, ঘুরে যান, দেখুন, বুঝে নিন আর কিনুন আপনার পছন্দের প্রোডাক্ট। শুধু কাস্টমার নন, Sharat Telecom-এর ভালোবাসার একজন মেম্বার হন। বিশ্বাস যেখানে, সমাধান যেখানে, সেখানেই Sharat Telecom।